সুধী দর্শকবৃন্দের কাছে চেয়ে নিচ্ছি, সামান্য সময়ের জন্য বিরতি। এই সংগঠনের কর্ণধারকে গড়বেতা স্টেশন নবীন সংঘের পক্ষ থেকে সম্বর্ধনা জানাচ্ছি। যদিও সেটা খুবই সামান্য, তবুও আমরা এই ক্ষুণ্ণ সংগঠনটির পাশে থাকার অঙ্গীকার করছি। গড়বেতা স্টেশন নবীন সংঘের সহসভাপতি বিনোদ সিং ও সহ সম্পাদক অরুণ সাহা, এই প্রতিষ্ঠানের কর্ণধার, আমাদের এলাকার বৌমা এবং নিত্য প্রতিবেশী শ্রীমতী নন্দীকে সম্বর্ধনা জানাচ্ছি। অরুণ সাহা ও বিনোদ সিং। আমরা আগামী দিনেও এই প্রতিষ্ঠানের পাশে থাকার অঙ্গীকার করছি এবং আমরা নৃত্যের দেবতা নটরাজের কাছে শপথ করছি, আগামী দিনে এদের আমরা আরও সুন্দরভাবে সম্বর্ধিত করব। নমস্কার।
ধন্যবাদ সৌমেন দত্ত মহাশয়কে এবং সেই সাথে ধন্যবাদ জানাই গড়বেতা স্টেশন নবীন।